শাপলা ফুল তুলতে গিয়ে দেখি বিলে একটাও শাপলা নেই। তারপরে অনেকগুলো সাপের সাথে দেখা হয়ে গেল। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে আমরা শাপলা ফুলের দেখা পেয়ে গেলাম। কোথায় গেলে শাপলা ফুলগুলো পাবেন আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে বেলা সাড়ে এগারোটা। বরাবরের মতো আমি আর আতিউর আজকে বের হয়ে গিয়েছি শাপলা ফুল খোঁজার জন্য। প্রথমে আমরা ময়ামারি মোড় বিলের এখানে চলে আসলাম। শাপলা ফুলগুলো যে জায়গায় পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই জায়গাটা রাস্তা থেকে একটু ভিতর দিকে, তাই আমরা বাগানের মধ্যে হাঁটতে লাগলাম। আর বৃষ্টির কারণে একদম পুরো বাগান কাদা হয়ে আছে, রাস্তা খুবই খারাপ। এখানে আসার পরে দেখি একটাও শাপলা ফুল নাই। আজকে আমরা প্ল্যান করেছিলাম যে আপনাদেরকে শাপলা ফুল দেখিয়েই ছাড়বো, তাই আবারও বের হয়ে পড়লাম শাপলা ফুল খুঁজতে। বিলের এই প্রাকৃতিক পরিবেশ সত্যি অসাধারণ। এখানে আসলে আপনি পাবেন একদম ফ্রেশ বাতাস, সুন্দর একটা পরিবেশ। এটা আমাকে বারবার মুগ্ধ করে। আর এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখা মিলল সেই কাঙ্ক্ষিত শাপলা বিলের। রাস্তার পাশে এই ফুলগুলো ছিল, তাই আমরা ঝটপট নেমে পড়লাম ফুলগুলো নেওয়ার জন্য। এই জায়গায় মোটামুটি ফুল আছে, আর ফুলগুলো হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না, কারণ বিলটা মোটামুটি বড়, কিন্তু সেই হিসাবে ফুল তেমন নেই, যার কারণে দেখা যাচ্ছে না। আর ফুলগুলো অনেক ছোট ছোট, দূরে দূরে আছে, সেই জন্য দেখা যাচ্ছে না ক্যামেরায়।
আর এই জায়গাটি হচ্ছে মধুপুর বিল, একদম রাস্তার পাশে।
আপনাদের হয়তো মনে হবে আতিউর একাই কষ্ট করছে পানিতে নেমে, আর আমি মনে হয় খুব ভালো জায়গায় দাঁড়িয়ে আছি। তাদের ধারণা সম্পূর্ণ ভুল। আমিও কিন্তু কাদার মধ্যে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর আতিউর এক্সপেরিয়েন্স আলা আপায়ড়া ছেলে, এই জন্য আতিউর পানির ভিতরে নেমে একদম ফুল সবগুলো তুলে নিচ্ছিল। আমার হাতের কাছে একটা ফুল ছিল, তাই আমিও তুলে নিলাম। ফুল প্রায় অনেকগুলো তোলা হয়ে গিয়েছে। আতিউর এখন ভ্যাট খুঁজছে খাওয়ার জন্য। প্রায় অনেকক্ষণ কষ্ট করার পর অবশেষে আমরা অনেকগুলো ফুল পেয়ে গেলাম। ধন্যবাদ আতিউর, তোমাকে অনেক কষ্ট করেছো, যদিও ফুলগুলা তুমি নিবা, আমার শুধু ভিডিও বানার প্রয়োজন ছিল, যেটা হয়ে গিয়েছে। এখানে আমরা খুব বেশি ভ্যাট পাইনি, দুই তিনটা পেয়েছিলাম। এখন আতিউর আপনাদেরকে কিছু কথা বলবে।
এক ভ্যাট পরিমাণ ভালোবাসা আপনাদের জন্য। এর মধ্যে যতগুলো বিচি আছে, ফল আছে, সবগুলো ভালোবাসা আপনাদের জন্য। খাইতে মজা।
তো।